সালামু আলাইকুম প্রিয় দর্শক, সাথে আছি আমি doctor Nur Alam, medical officer, Renix Unani laboratories limited. আজকে আমরা জানব পেট ফেঁপে থাকা বা ফুলে থাকার কারণ কি, কিভাবে আমরা ঘরে বসেই এই সমস্যা থেকে মুক্তি পেতে পারি। কিছু খেলেই পেট ফুলে থাকে, পেট ফেঁপে থাকে, ক্ষুধা লাগে না, ক্ষুধা কমে যায়, খাবার খেতে পারি না, এর কারণ কি? মাঝে মাঝেই পেট ফাঁপা সমস্যার কারণগুলোর মধ্যে রয়েছে পায়খানার রাস্তা দিয়ে অতিরিক্ত বায়ু ত্যাগ করা, অনেক দিন ধরে কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকা, খাওয়ার সময়ে অনেক বেশি কথা বললে এমনটি হতে পারে, নির্দিষ্ট কোনো খাবার খেলেও এমন হতে পারে, আর দুইটা রোগের ক্ষেত্রেও এমন হতে পারে, যেমন coeliac disease, irritable bowel syndrome বা আইবিএস, এই দুইটা রোগের কারণেও এই সমস্যা হতে পারে। এখন আমরা জানব ঘরে বসেই কিভাবে আমরা পেট ফাঁপা সমস্যা থেকে বাঁচতে পারি। যেসব খাবার খেলে পায়খানার রাস্তা দিয়ে বেশি বায়ু যায় সেগুলো খাবার খাওয়ার পরিমাণ কমিয়ে দিতে হবে, যেমন শিম, কাঁচা পেঁয়াজ, ফুলকপি, বাঁধাকপি ইত্যাদি। এরপরে হচ্ছে কোষ্ঠকাঠিন্য নিয়ন্ত্রণ করতে হবে। বেশি বেশি ফাইবার বা আঁশযুক্ত খাবার খেতে হবে, যেমন দেশীয় ফলমূল, শাকসবজি, ডাল ও পূর্ণ শস্য যেমন লাল চাল ও লাল আটা। পর্যাপ্ত পরিমাণে পানি ও অন্যান্য তরল পান করতে হবে। এটি ফাইবারের কাজে সহায়তা করে এবং হজমে সাহায্য করে। নিয়মিত ব্যায়াম করা, সপ্তাহে অন্তত 4 দিন 20 থেকে 30 মিনিট করে দ্রুত হাঁটলেও পেটের কাজ করার ক্ষমতা বেড়ে যায়, যার ফলে হজম শক্তিও কিন্তু বাড়তে পারে। পায়খানার বেগ আসলে তা চেপে না রাখা। পায়খানার বেগ আসলে তা যদি আটকে রাখা হয় তাহলে শরীর সেখান থেকে পানি শুষে নিতে থাকে। পেটের ভেতর পায়খানা জমিয়ে রাখলে সেটা দিন দিন আরও শক্ত হতে থাকে, ফলে কোষ্ঠকাঠিন্যও দেখা দেয়। খাবার খাওয়ার সময়ে কথা বলা থেকে বিরত থাকা, ধীরে ধীরে ভালোভাবে চিবিয়ে খাবার খাওয়া, কোল্ড ড্রিঙ্কস যেমন 7 আপ, কোক এইসব কিছু এড়িয়ে চলা বা কমিয়ে দেওয়া এবং আইসক্রিম সাথে অন্যান্য যেই কোল্ড ড্রিঙ্কস আছে এগুলো এড়িয়ে চলা। কোনো নির্দিষ্ট খাবার খেলে যদি এমন সমস্যা হয় তাহলে সেই খাবারগুলো খুঁজে বের করে সেই খাবারটি খাওয়া কমিয়ে দিবেন। প্রয়োজনে কয়েক সপ্তাহের জন্য একটি খাবারের ডায়েরি বানাতে পারেন। সেখানে আপনি কি কি খাচ্ছেন সেটি লিখে রাখবেন, আর কখন পেট ফাঁপার সমস্যা সবচেয়ে বেশি কষ্ট দিচ্ছে সেটিও লিখে রাখবেন। এতে করে নির্দিষ্ট কোনো খাবার সহ্য না হলে সেই সম্পর্কে ধারণা পাওয়া যায়। স্বাস্থ্যবিধি মেনে চলবেন, সুস্বাস্থ্য জীবন গড়বেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।